বাঁকুড়া জেলার কোতুলপুরে সমবায় সমিতির ম্যানেজারের বিরুদ্ধে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ তুলে আগেই বিক্ষোভ দেখিয়েছিলেন চাষিরা। এবার শুধু বিক্ষোভ দেখানোই নয়, ঘটনার তদন্তের দাবি জানিয়েও বিডিওর দ্বারস্থ হলেন চাষিরা। বেশ কয়েকটি দাবির কথা উল্লেখ করে কোতুলপুরের বিডিওকে তারা ডেপুটেশন দিয়েছেন। বিডিওর সঙ্গে কথা বলার পর চাষিরা খুশি বলেই জানিয়েছেন।
স্যার আমাদেরকে সবাই আশ্বাস দিয়েছেন যে তা বিডিও সাহেব নিজেও দেখলেন যে অলরেডি যে ছাড়টা এসেছিল সমিতির, যেটা আমরা অভিযোগ করেছিলাম যে একাত্তর দশমিক ফাইভ টু পার্সেন্ট ছাড় এসেছিল, কিন্তু আমাদেরকে ছাড় দিয়েছে একাত্তর পার্সেন্ট, যে পয়েন্ট ফাইভ টু বা দশমিক পাঁচ দুই পার্সেন্ট যে ছাড়টা আমাদেরকে দেয়নি, সেটা হিউজ পরিমাণ টাকা হয়, সেটা দুর্নীতি পুরোপুরি হয়েছে। আর আমাদের স্যার বললেন যে কারোর লোন কমানো যাবে না, তোমরা কালকে সমিতি যাবে, লোন কারোর কমানো যাবে না, আগের বছর যে লোন ছিল সেই অনুযায়ী তোমরা লোন পাবে। বিডিও সাহেব সেটা আমাদেরকে আশ্বাস দিয়েছেন। বাকি যেই অভিযোগগুলো করেছিলাম আমরা, যে ট্রাক্টরটা যে সমিতি যে ট্রাক্টরগুলো নিজের বাড়িতে রেখেছিলেন, সেটা কালকের মধ্যে বিডিও সাহেব নিয়ে চলে এসেছেন, বললেন যে সমিতি আছে এখন, সেটাও করে দিয়েছে। বাকি যে অভিযোগগুলো আছে তিনি সব দেখবেন বলেছেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।